সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার এই মতো অবস্থান করছি পাবনার এই যে দেখুন পুষ্পপাড়া হাট। তো ভুট্টাগুলো কৃষক কত করে বেচে চলুন দেখায় জানাই এবং কথা বলে, এবং আজকের বাজার কেমন। কাকা কত করে বেচলেন ভুট্টা?
ভুট্টা আমি বেচে দেবো।
আসসালামু আলাইকুম, আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব, তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের ভুট্টার বিভিন্ন অঞ্চলের আপডেট জানিয়ে দেব। আজকে হচ্ছে 6 জুন, রোজ বৃহস্পতিবার। আজকে আমরা জানব যে বাংলাদেশের কোথায় কত করে ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। এবং আপনাদের অঞ্চলে বর্তমানে কত করে ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে কাঁচা এবং শুকনা, সেটিও বিস্তারিত কমেন্ট করে জানাবেন। তবে শুরুতেই আমরা আজকে প্রতিনিয়তর মতো আমরা জানব যে প্রত্যেকটা অঞ্চলে কত করে ভুট্টা ক্রয় বিক্রয় হলো। ফরিদপুর 41 কেজি 1100 থেকে 1200 টাকা, আর কুষ্টিয়া মিরপাড়া হচ্ছে 1180 টাকা। আমি কিন্তু আগেই বলেছিলাম যে ভুট্টার ক্যাটাগরির উপরেই কিন্তু দাম নির্ধারণ হয়, এ কারণে কিন্তু 1100 থেকে উনি বলেছে 1200 টাকা। এটা বুঝতে হবে যে আসলে ভুট্টার মেইন হচ্ছে পার্সেন্ট শুকনা, ভালো শুকনা বা ভালো মাল হলে অবশ্যই ভুট্টার দাম কিন্তু ভালো হয়ে থাকে। নাটোরে কিন্তু দাম একটু কম দেখা যাচ্ছে, 1120 থেকে 1140 টাকা। এখানে হয়তো বা ভুট্টার আমদানি কম হতে পারে, হয়তো বা যোগাযোগ ব্যবস্থার সমস্যা হতে পারে, এই কারণেও কিন্তু ভুট্টার দাম ওইখানে কম দেখা যাচ্ছে। এক ভাই সুন্দরভাবে কিন্তু উনি লিখে দিচ্ছেন 5/6/2024 আজ ভুট্টা বিক্রি করলাম হচ্ছে 29 টাকা 50 পয়সা পার কেজি। এটা অবশ্য অনেক সুন্দরভাবে কমেন্ট করেছেন। তবে অবশ্যই ভাই আপনি একটু দয়া করে আপনাদের এলাকার নাম কি বা কোন অঞ্চলে আপনি থাকেন সেটি অবশ্যই কমেন্ট করবেন। তবে আপনাদের যদি এলাকায় ভুট্টার দাম অতিরিক্ত কম হয়ে থাকে অবশ্যই আপনারা আমার নাম্বারে কল দেবেন, আমি চেষ্টা করব আপনাদের ভুট্টা বেশি দামে বিক্রয় করে দেওয়ার। আর যদি কেউ ভুট্টা ক্রয় করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমার নাম্বারে কল দিতে পারেন, আমি দুইটাই সিস্টেম করে দেবো। যদিও আমি এটার সাথে জড়িত, তারপরেও চেষ্টা করব আপনাদের একটু সাহায্য করার, কারণ আমি প্রায় দেখতেছি বিভিন্ন অঞ্চলে কিন্তু ভুট্টার দাম একেবারে কম দেখা যাচ্ছে। এটার কারণ কি সেটা অবশ্য বুঝতে পারতেছি না। তবে আপনারা অবশ্যই দেখবেন যে আপনার শুকানোটা কত পার্সেন্ট, সেটি যদি আপনারা কনফার্ম করে আমাকে বলতে পারেন তাহলে কিন্তু আমি আপনাদের ভুট্টার নির্দিষ্ট বা আশা অনুরূপ দাম দিতে পারবো। যদিও আমি অনেক দূরে থাকি, তারপর আমার যেহেতু অনেক জায়গায় যোগাযোগ রয়েছে, আমার কাছে অনেকেই ভুট্টা ক্রয় করতে চায়, বড় বড় মেল পার্টি আমাকে ফোন দিচ্ছে রেগুলার, তাহলে আমি আপনার নাম্বারটা ওনাদের কাছে দিয়ে দিব। তাহলে কিন্তু আপনারা সমন্বয় করে দাম জানাজানি করে বিক্রয় করতে পারেন। এটা আপনাদের একটা ভালো কিন্তু পজিটিভ দিক। আর এই কারণেই কিন্তু আমার এই চ্যানেলটি খোলা। এখানে যদি আপনারা চান ভুট্টা বিক্রয় করতে পারবেন, আবার ইচ্ছা করলে কিন্তু ক্রয়ও করতে পারবেন। তবে আমরা কিন্তু বিভিন্ন অঞ্চলের ভুট্টার যে দামগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্তেছি যে আসলে আজকে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টা ক্রয় বিক্রয় হয়েছে সবগুলা কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। তবে তারপরও আবারও বলতেছি, আপনাদের অঞ্চলে কত করে ক্রয় বিক্রয় হলো সেটি অবশ্যই জানাবেন। তবে আজকে আমাদের অঞ্চলে যে ভুট্টাটি বিক্রি হলো সেটি মোটামুটিভাবে কিন্তু আগের তুলনায় আজকে কিন্তু 10 টাকা বৃদ্ধি পেয়েছে। আগে ধরেন আপনার 70 টাকা 80 টাকা বিক্রয় হতো, যদিও ভুট্টার উপর ডিপেন্ড করে, এটা আপনারা ভালোভাবেই জানেন। এই ক্যাটাগরির ভুট্টাগুলো সেগুলো যদি দাঁত ভাঙে আমরা পৌঁছে দিই, গাড়ি লোড হচ্ছে কিন্তু 1210 থেকে 20 টাকা। এটা কিন্তু একটা ভালো একটা দিক, প্রত্যেক দিন কিন্তু 10-20 টাকা করে বৃদ্ধি পাচ্ছেই। আর আপনাদের অঞ্চলে আমি দেখতেছি কমতেছে। অবশ্যই ঈদের পর আরেকটু ভুট্টার দাম বৃদ্ধি পাবে, এটা ইনশাল্লাহ এটা আশা করা যায়। তবে আহামরি হয়তো বৃদ্ধি নাও পেতে পারে, তবে কমবে না, এটি আপনি নিশ্চিত থাকেন। যারা ভুট্টা ক্রয় করে রেখেছেন বা স্টক করে রেখেছেন তারা আপনারা নিশ্চিত থাকেন যে ভুট্টার দাম ইনশাল্লাহ চুল পরিমাণ হলেও বৃদ্ধি পাবেই পাবেই পাবে, যদি কোনো কারণে বড় ধরনের কোনো সিন্ডিকেট না তৈরি করা হয়। তবে পাবনার আরেকটি বাজার রয়েছে, সেখানে কিন্তু আজকে ভুট্টা ক্রয় বিক্রয় হয়েছে। আমরা সরাসরি সে বাজারটির তথ্য জেনে নিয়ে আসি। উনিও কিন্তু মোটামুটিভাবে এই ভুট্টার তথ্যগুলো দিয়ে থাকে। আপনারা চাইলে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে পারেন। আমি কিন্তু ভিডিওটি কালেক্ট করেছি, আপনারা চাইলে সেই চ্যানেলে গিয়ে প্রতিদিন কিন্তু আপনার ভুট্টার এবং ধানের এবং পাটের সমস্ত কিছু সেখানে এই চ্যানেলে দেখতে পারেন। চ্যানেলটির নামটা আমি দিয়ে রাখতেছি আপনারা আপনাদের সুবিধার্থে, যাতে ওনারও একটু উপকার হয়, আমাদেরও যেন উপকার হয়। যেহেতু উনি কষ্ট করে আমাদের জন্য ভিডিও করে থাকে, আপনারা যদি মনে করেন যে এখানে একটু যেহেতু আপডেট কম আসতেছে, সেখানে গিয়েও আপনারা আপডেট দেখলে দেখতে পারেন।
ভাই কত বেচলেন? কত বেচলেন? 1100 টাকা। 1100। শুকনা ভালো মাল না, ফ্রেশ কালারের 1100 মাথাগুলো। পাশে একজন কৃষক নিয়ে আছে। কাকা এটা কত বলে?
20 টাকা।
কত? 20, 1020, 1020। আপনার সামনেই তো 1100 করে গেছে। আপনার মালকে দুর্বল আছে না?
আল্লাহ জানে, আমি তো
একটু ঠান্ডা ঠান্ডা লাগে না সেবা। 1020 টাকা বলছে। ভুট্টা কার? আপনার? তাহলে তো অনেকগুলোই আনছেন। দেখুন 1020 টাকা করে মুরব্বীটা বলছে, এখানে এক গাড়ি মাল, অনেক ভালো কোয়ালিটির। এই যে দেখুন কাকা কত কইছে?
এ সাল
ভাই এগুলো বিক্রি হয় না?
না, বিক্রি হয়নি, কেমন আনলাম ভাই।
কত কয়?
1050, 70, হ্যাঁ, আবার 20-30 করছে কিছু কিছু লোক।
1050, 70, এই মাল না?
হয় এই মাল।
আচ্ছা কাকা, এরকম হয়েছে কেন এগুলো? পোক তো কম হয়েছে না?
না না,
এবার তো পয়সা পাওয়া যাবে না বেশি, তাই না? দাম কম বলে না?
দাম তো কম বলতে আবার 50 টাকা করছে, 1050।
1050 বলছে। এই দেখুন এগুলো 1050 বলছে, এগুলো অন্যরকম। ভাই এগুলো এখন জাতি এরকম না কাস্তে? এটা জাতি এরকম। আচ্ছা,
ও ঠিক নাই, 80 কয় 1100।
1080 কয়, 1100 কয় না?
হ্যাঁ,
ও ঠিক নাই কাকার মাল তো দানা মোটা
1080, 1001,
এখন যা হবে আল্লাহ।
এবং মসমসি মাল, দাঁতা দিয়ে ভাঙারই তো নাই।
1100 ইউবির বাজার দিতেন
1100 উপর বাজার, আপনি দিলে দিতে পারেন, আর না দিলে বাইক কাম না থাকে আর একটু দেখেন
হ্যাঁ,
1100 যাচ্ছে। হ্যাঁ
কাকা, দেখ কি মসমসি।
1100-র বেশি।
হ্যাঁ, মাছ মধ্যে আছে 1100 যাচ্ছে।
এক চুলায় ছুঁই দিয়ে মনে হয় আমি এই গরু আছে তো, আমি মনে হয়
হ্যাঁ, এই মাছ
1100-র উপরে যায় না
না, 1100 উপরে যায় না।
1100।
হাটা।
মাল আবার কিনবেন কিনতে তাহলে একটা 900 কিনলি 1200 কিনলি
ওই বেশি হলে পরে 900 টাকা তো
কিনা
ওই তো ওই মাছ মাছের জন্য সব
ওই আমার এক ব্যাপারী ওই বাড়ি ঘর কিনলে কেউ ওই আজ ভাঙিয়ে আনি রোজ দিয়ে বিকাল বেলায় পাবে।
নরম তো আপনার তা নিবিও না নেতা।
হ্যাঁ কত বেচলেন দাদা? 1125। তাহলে তো আপনার উপর বাজারে। এটা দেখে তাদের মালটা দেখে এগুলি না মাল মসমসি মাল এবং ফ্রেশ, দানা পুষ্ট, রঙে ভালো এবং ফার্স্ট ক্লাস মাল, একদম সুপার কোয়ালিটি। এখন আজকের পুষ্পপাড়া হাটে 1125 টাকা মন। কাকার প্রত্যেকটা মালে কিন্তু এবার দানা মোটা, জিনিস যেটা ভালো সেটা একটু দামে দেখা যায়। দেখুন 1125।
ওই বাইক ভেঙে খেয়ে দেখি আপনি আরো 15 দিন পর বলেন।